পরপর দুই ম্যাচে ডাক। সাকিব আল হাসান প্রথম ম্যাচে গোল্ডেন ডাক মেরেছিলেন, দ্বিতীয় ম্যাচে এসে দুই বল খেললেন, আবারও ডাক মারলেন। পিএসএল এ এবারের মৌসুমে এখন পর্যন্ত একটা রানও করা হলো না সাকিবের। হতাশাজনক পারফরমেন্স, কোনোভাবেই এই পারফরমেন্সকে আপনি ব্যাখ্যা করতে পারবেন না অথবা ডিফেন্ড করতে পারবেন না। খারাপ খেলেছেন সাকিব, ব্যাট হাতে একেবারে হতাশ করেছেন, সেটা বলতেই হবে। যদিও আমি এই ম্যাচের ডাক মারা নিয়ে খুব বেশি একটা হতাশ হইনি, বেশি হতাশ হয়েছিলাম প্রথম ম্যাচে, কারণ ওই ম্যাচে একটু সময় বেশি পেয়েছিলেন, একটু আগে নেমেছিলেন, তারপরেও যেভাবে আউট হয়েছিলেন সেখানে বেশি হতাশ হয়েছিলাম। কিন্তু এই ম্যাচে সাকিব লাস্ট ওভারে নেমেছেন, দুই বল ফেস করেছেন, এখানে কিছুই করার নেই, আপনাকে প্রত্যেকটা বল হিট করতে হবে। যদি ভাগ্য ভালো থাকে বা আপনার ওই রকম টাচে থাকেন, ফর্মে থাকেন, তাহলে রান করতে পারবেন। সাকিব সেই ফর্মে নেই, সেই টাচে নেই, যা হওয়ার সেটাই হয়েছে, ডাক মেরেছেন। সেজন্যই বলবো, যখন একজন অলরাউন্ডার খেলবেন সাকিবের মতো, তখন আপনি ব্যাট হাতে শেষ ওভারে ব্যাট করতে নামলেও হয়তো বা একটা চার বা একটা ছক্কা বা দুই বলে 7-8 রান বা একটা ছক্কা হলেও সেটা আশা করবেন। এখানে অবশ্যই সাকিব ব্যর্থ হয়েছেন। রেকর্ড হয়েছে একটা যে সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ডাক মারলেন একজন বাংলাদেশি হয়ে। এখানে একটা বিষয় বিবেচনা করতে হবে যে সাকিব সবচেয়ে বেশি ইনিংস খেলেছেন, 410 ইনিংসে ডাক মেরেছেন 32 বার, সেখানে সৌম্য 31 বার ডাক মেরেছেন, ইনিংস খেলেছেন 232, মানে সাকিব তার ডাবল ম্যাচ খেলে একটা ডাক বেশি মেরেছেন। সেই দিক থেকে বলবো এটা খুব বেশি একটা লজ্জার তেমনটা নয়, কারণ আপনি যদি দেখেন আইপিএল, সেখানে ম্যাক্সওয়েল সবচেয়ে বেশি ডাক মেরেছেন, সেখানে 3 বা 4 নম্বরে আছেন রোহিত শর্মা। আপনি যদি ওডিআই ক্রিকেটে সর্বোচ্চ ডাক দেখেন, সেখানে জয়সূরিয়ার নাম সবচেয়ে উপরে আছে। তার মানে যারা বেশি ম্যাচ খেলেছেন, যারা বেশি ইনিংস খেলেছেন, তারাই কিন্তু এরকম বেশি ডাক মেরেছেন, সেই সম্ভাবনা বা সেই সংখ্যা থাকে। এটা একটা বিষয়। একটা বিষয় তৈরি হয়েছে যে শাহিন শাহ আফ্রিদি কেন সাকিবকে আগে পাঠালেন না। দেখুন, এখানে আমার মনে হয় শুধুমাত্র শাহিন শাহ আফ্রিদিকে দোষ দিলে হবে না, কারণ সাকিব গেল কয়টা ইনিংস যদি দেখেন, সেটা এর আগের বিপিএল হোক অথবা বাংলাদেশের হয়ে ওয়ার্ল্ড কাপ হোক বা 22 সালে হোক, সাকিব আল হাসান টি-20তে অনেক সময় 7 এবং 8 নম্বরে নেমেছেন। সেই দিক থেকে এখানে হয়তো সাকিব কোনোভাবে কমফোর্টেবল ফিল করছিলেন না, অথবা টিমের সিদ্ধান্ত হয়েছে সাকিবের সাথে কথা বলেই। কোনোভাবে আমার মনে হয় না যে সাকিবের মতো একজন লেজেন্ডারি ক্রিকেটার থাকার সময় শাহিন শাহ আফ্রিদি হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। এটা হয়তোবা টিম প্ল্যান ছিল অথবা সাকিবের সাথে কথা বলেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এখন আসা যাক বোলিং এ। সাকিব আল হাসান দুই ম্যাচে সফল হয়েছেন বল হাতে, এটা বললে একটু ভুল হবে না, কারণ প্রথম ম্যাচে এক ওভারে 4 রান দিয়েছেন, দারুণ করেছেন, কারণ ফ্ল্যাট উইকেট, রান অনেক হচ্ছে, ব্যাটিং স্বর্গ উইকেট, রান 200 190 হচ্ছেই, সেখানে প্রত্যেকটা বোলার এক ওভারে 10 থেকে 11 রান দিবেনই। যেমন সাকিব এই ম্যাচে প্রথম ওভারে 9 দিয়েছেন, দ্বিতীয় ওভারে 9 দিয়েছেন এবং একটা 4 হয়েছে, যেটা না হলেও হয়তো পারতো বা নাও হতো। সেই দিক থেকে সাকিব আল হাসান একটু লাকি, একটু আনলাকি। তারপরেও 2 ওভারে যে 18 রান দিয়েছেন এটা অবশ্যই ভালো বলতে হবে। 2 ম্যাচে সাকিব আল হাসান তাহলে বল করলেন 3 ওভার, দিলেন সেখানে 22 রান, এটা অবশ্যই ভালো বলতেই হবে। একটা উইকেট নিয়েছেন, দ্বিতীয় ম্যাচে কোনো উইকেট পাননি। অন্যদিকে রিশাদ কি দারুণ একটা স্পেল করেছেন, 6 ম্যাচে 12 উইকেট, পিএসএল এ এখন পর্যন্ত 10 নম্বরে আছেন মনে হয় উইকেট টেকারদের তালিকায়। অবশ্যই এটা দারুণ একটা বিষয় এবং সবগুলো ম্যাচ খেলেননি, যারা উপরের দিকে আছেন তারা অনেকগুলো ম্যাচ খেলেছেন, 3টে ম্যাচে 3টে করে উইকেট নিয়েছেন রিশাদ। সেই দিক থেকে দারুণ একটা স্পেল, দারুণ বোলিং সাকিব এবং রিশাদের, এবং সেই জন্যই কিন্তু লাহোরের দল বা লাহোর কালান্দার্স ফাইনালে উঠলো পরপর 2 ম্যাচ জিতে। মজার বিষয় হচ্ছে প্রথমবারের মতো বাংলাদেশের 3 তারকা একটা ফ্র্যাঞ্চাইজি লিগের ফাইনাল খেলবেন দেশের বাইরে, সাকিব, রিশাদ এবং সেখানে অবশ্যই আছেন মেহেদী হাসান মিরাজ। দারুণ একটা বিষয় বাংলাদেশের জন্য, দারুণ একটা বিষয় সমর্থকদের জন্য, দারুণ একটা বিষয়, দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে মিরাজ এবং রিশাদের। এক কথায় বাংলাদেশ ক্রিকেটের জন্য দারুণ একটা দিন বলতেই হবে এবং সাকিবের ওই যে অম্ল মধুর দিন বললে ভুল হবে না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এটাও কমেন্ট করে জানাবেন যে এই দল ট্রফি জিতবে কি জিতবে না। সাকিব, রিশাদ এবং মিরাজ তিনজনকে ট্রফি হাতে একটা ছবিতে আমরা দেখতে পারবো কি পারবো না। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।